আসসালামু আলাইকুম আজকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন কারণ আজকে জাতীয় জুলাই সনদ যেটা নিয়ে দীর্ঘ আলাপ আলোচনা মিটিং তারপর হচ্ছে দফায় দফায় বৈঠক রাজনৈতিক দলগুলোর নানান চাওয়া পাওয়া তারপর সেখান থেকে কাটসিট করে ফাইনালি একটা জুলাই সনদ প্রস্তুত করা হয়েছে তো সেই জুলাই সনদ আজকে স্বাক্ষর হতে যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস থেকে শুরু করে জাতীয় ঐকমত্য কমিশনের সবাই থাকবেন পাশাপাশি রাজনৈতিক দলগুলো এখানে উপস্থিত থাকবেন তবে কিছু কিছু রাজনৈতিক দলের উপস্থিতি নিয়ে ধোয়াশা আছে যাই হোক এখন আপনাদের নিশ্চয়ই অনেকের মধ্যে আহ বিষয়টা জানার ইচ্ছা যে কি থাকছে আমাদের এই জুলাই সনদের মতে যেটাকে নিয়ে এত আলোচনা তৈরি হলো তো আসুন দেখি ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময়ে দুই পর্বের আলোচনায় চৌরাশিটি সংস্কার প্রস্তাবে ঐকমত্য এবং সিদ্ধান্ত হয়েছে গত ষোলোই আগস্ট রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া পাঠিয়েছিল তবে ওই খসড়ায় কিছু ত্রুটি থাকায় তা সংশোধন করে আবার পাঠানো হয় এরপর বিশে আগস্ট থেকে বাইশে আগস্ট এটা নিয়ে অনেক আলোচনা টালোচনা তো আপনার যদি আমরা দেখি জুলাই সনদের চূড়ান্ত কপি আমরা যদি দেখছি প্রথমে লেখা আছে জুলাই জাতীয় সনদ জাতীয় ঐক্যমত্য কমিশন ব্লক ওয়ান এমপি হোস্টেল জাতীয় সংসদ ভবন এলাকা শেরেনগর বাংলা ঢাকা আচ্ছা মূল জায়গাটা যেটা সুদীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশে দুই সালের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র শ্রমিক জনতার সফল গণভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক এবং মানবিক মর্যাদার ভিত্তিতে রাষ্ট্র পুনর্গঠনের এক ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে জাতীয় ইতিহাসের এই সন্দিক্ষণে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দল জোট সমূহ পারস্পরিক এবং সম্মিলিত আলোচনার মাধ্যমে রাষ্ট্রের সংবিধান নির্বাচন বিচার বিভাগ জনপ্রশাসন পুলিশ প্রশাসন দুর্নীতি দমন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে নিম্ন লিখিত বিষয়ে ঐকমত্য হয়েছে পটভূমি তো এখানে আপনার গত দুইশো বছরের ব্রিটিশ শাসন টাসন এই সেই আমরা দেখলাম ধাপে ধাপে আসতে একদম সেই কি বলা যে জুলাই অভ্যুত্থান যেই সেই জায়গায় আসছে আচ্ছা এরপর হচ্ছে সংস্কার কমিশন গঠন তো সরকার আসার পরে দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট যে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এরপর আপনার এখানে বেশ কয়েকটা সংস্কার কমিশন গড়া হয় প্রজ্ঞাপনের মাধ্যমে প্রথমে পাঁচটি সংস্কার কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বিচার বিভাগ সংস্কার কমিশন জনপ্রশাসন সংস্কার কমিশন পুলিশ সংস্কার কমিশন দুর্নীতি দমন সংস্কার কমিশন অক্টোবর আপনার আরেকটি প্রজ্ঞাপনের মাধ্যমে সংবিধান সংস্কার কমিশন গঠন করে উক্ত কমিশনগুলো বিভিন্ন রাজনৈতিক দলের লিখিত মতামত এবং সমাজের বিভিন্ন শ্রেণীপ্রেশার মানুষের আলোচনার ভিত্তিতে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ অন্তর্বর্তী সরকারের কাছে দাখিল করে এরপর হচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন বারোই ফেব্রুয়ারি দুই প্রধান উপদেষ্টা ড ইউনুসের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ড আলিরিয়াজকে সহসভাপতি প্রধান উপদেষ্টার সভাপতি তারপর হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন জনপ্রশাসন সংস্কার কমিশন পুলিশ সংস্কার কমিশন দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধানগণ বিচার বিভাগ সংস্কার কমিশনের একজন সদস্যকে সদস্য করে একটা জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় তারপর কমিশনের কার্যক্রম কি কি আছে এ নিয়ে আপনার বিস্তারিত এখানে বিশাল প্রতিবেদন ঐকমত্যের ঘোষণা এখানেও আপনার প্রত্যেকটা দল যে বিষয়গুলো সামনে সে নিয়ে আলোচনা এখন কি নিয়ে আছে দেখেন বিদ্যমান শাসন ব্যবস্থা তথা সংবিধান নির্বাচন ব্যবস্থা বিচার ব্যবস্থা জনপ্রশাসন পুলিশি ব্যবস্থা দুর্নীতি দমন বিষয়ে নিম্নলিখিত কাঠামোগত আইনি এবং প্রাতিষ্ঠানিক পরিবর্তনের ব্যাপারে তারা একমত হয়েছে এসব বিষয়কে এই জাতীয় সনদে কিছু বিষয়ে সহ সন্নিবেশিত করতে সম্মত হয়েছে এবং এবং সালের সালের পরবর্তী বছরে ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন জুলাই আগস্টে গঠিত গণবুত্থানে বীর শহীদ এবং আহতদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ গ্রেপ্তার এবং কারাবরণকারীদের প্রতি সহমর্মিতা উক্ত গণব্যত্থানে প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা স্মারক হিসাবে এই জাতীয় জুলাই সনদ পঁচিশ ঘোষণা করছে বা আমি জানি না যে এটার জন্যই কি তাহলে এতদিন অপেক্ষা করা হয়েছে মানে তে স্পেসিফিকলি কি আছে মানে স্পেসিফিকলি কি আছে যে যারা এই আন্দোলনে পার্টিসিপেট করলেন তাদের ব্যাপারে তো আমি এখানে আসলে স্পষ্ট কোন অংশ দেখলাম না এটা তো জাস্ট হচ্ছে ইতিহাস প্রেক্ষাপটেই ছাড়া আমি জানি না এটা কি আসলে জুলাই সনদ আমাদের গণমাধ্যম দৈনিক যুগান্ত তারা দিল যে জুলাই সনদে কি আছে তো আমি আমার কাছে মনে হয় যে এটা এনসিপি এই কারণেই এটা অনেকে হয়তো মানে নাই কারণ এনসিপি সহ অনেকে যেটা চাচ্ছিল জুলাই যোদ্ধা তাদের মানে একটা সেফটি এই সনদের মাধ্যমে তাদেরকে স্বীকৃতি বা ইন ফিউচার তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হলে সরকার পরিবর্তন হলে সেই ক্ষেত্রে তাদের জন্য আসলে কি থাকছে এই বিষয়গুলা এই জুলাই সনদের মধ্যে আমি এটাকে ওই রকম কোনো কিছু দেখি না তবে এটা হইতে পারে যেটার সাথে ইনক্লুডেড আরো অনেক কিছু আছে হয়তো একটা ছোট্ট প্রতিবেদন আসছে তো আজকে হয়তো দিনের বেলা আপনারা বাকিটা দেখতে পাবেন বাট আমি জানি না যে এত মাস লাগাই এটার মধ্যে কি এমন তৈরি হলো রাজনৈতিক দলগুলো কি কি সংস্কারে রাজি হলো কোনটা ঐকমত্য হলো হইলো না এগুলো স্পষ্ট এখানে নাই তারপর অপেক্ষা করুন আজকের দিনে সব জানতে পারবে